নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 15ই আশ্বিন 2রা অক্টোবর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবে, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 2রা অক্টোবর, আজ 15ই আশ্বিন, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 15ই আশ্বিন 2রা অক্টোবর বুধবার, সূর্যোদয় 5টা 32, সূর্যাস্ত 5টা 22, অমাবস্যা রাত্রির 11টা 7, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা 12টা 43, ব্রহ্মযোগ শেষ রাত্রি 4টে 28, চতুষ্পাতকরণ দিবা 10টা 7 গতে নাগকরণ, রাত্রির 11টা 7 গতে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 15ই আশ্বিন 2রা অক্টোবর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, আর কন্যায় অবস্থান করছে রবি বুধ চন্দ্রকেতু, তুলায় অবস্থান করছে শুক্র, শনি বক্রী অবস্থায় কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 15ই আশ্বিন, আজ 2রা অক্টোবর, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে তারা একাধিক সূত্র থেকে যেমন আয়ের সুযোগ পাবে, তেমনই তাদের মধ্যে আজকের দিনে শারীরিক দিক দিয়ে সুস্থতা অনুভব করবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিকটা খুব খারাপ যাবে তা হচ্ছে আপনার মানসিক অবনতি, মনে শান্তি নেই, মনে নানা চিন্তায় ব্যতিব্যস্ত থাকবে। কারণ চন্দ্রের সঙ্গে বুধের অবস্থান, রবির অবস্থান, কেতুর অবস্থান মানসিক অস্থিরতার প্রধান কারণ। এছাড়াও আপনার ভ্রম বসে, বুদ্ধির ভ্রম বসে, বিশেষ কিছু কাজ আপনি করে ফেলতে পারেন।
যার ফলে আপনার আর্থিক ক্ষতি সাধিত হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সচেতন করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই যাবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা থাকবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার আকস্মিক আর্থিক দিক দিয়ে ক্ষতির সম্ভাবনা আছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার সন্তানের শরীর স্বাস্থ্য আজকের দিনে মোটেও ভালো যাবে না, সন্তানের দিক থেকে অশুভদায়ক সময়, সাবধান। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য যোগ আছে, বিদ্যায় আপনি যথেষ্ট ভালো রেজাল্ট করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি লাগার শুভ সংখ্যা 86134, 86134, 86134, 86134, 86134। এছাড়া আরও একটা সংখ্যা আপনাকে বলছি, সেই সংখ্যা বুঝে চলুন, সেটি হচ্ছে 77925, 77925, 77925। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান। আজ শুভ মহালয়া, আজ শুভ চন্দ্রগ্রহণ, আজ বুধবার। আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করবেন, গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি করতে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ বা পিণ্ডদান করতেই পারেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে সন্ধ্যার পর বাড়ির চৌকাঠের কাছে সদর দরজায় একটা প্রদীপ, সে ঘিয়ের প্রদীপ হতে পারে, তেলের প্রদীপ হতে পারে, যেটা আপনার সামর্থ্য, প্রদীপ একটা জ্বালবেন। এতে দুদিকে একটা করে প্রদীপ জ্বালবেন, এতে আপনার পিতৃপুরুষ সন্তুষ্ট হবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি আরও একটা নাম্বার বলি, এই নাম্বারেও আপনি লটারি টিকিট কাটতে পারেন। 16472, 16472, 16472 এই নাম্বারও ধরতে পারেন। এতেও আপনার ভালো অঙ্কের রাইট মানি আসতেই পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আনবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা বা চাপ থাকতেই পারে তা হচ্ছে এক বা একাধিক কর্মজীবনের অস্থিরতা আপনার জীবনযাত্রাকে বিশেষভাবে চাপে ফেলে দিতে পারে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার জীবনে পারিবারিক সুখ শান্তি, শারীরিক সুখ শান্তি বজায় থাকবে। ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানালাম, তারা যেন মা বা মাতৃস্থানীয়দের নিয়ে একটু ভাবনা চিন্তা করে, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে দুশ্চিন্তায় আছে বৃশ্চিক রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।